নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর ছোট্ট স্টোরেজ ব্যাগ বলতে পারেন তৈরি করেছি। তো তার জন্য আমার লাগবে একটা এরকম জিন্সের প্যান্ট। আমি এটা পুরনো জিন্সের প্যান্ট দিয়ে করেছি। আপনারা বিছানার চাদর বা পর্দার কাপড় বা নর্মাল যে কাপড় কিনেও করতে পারেন বা শাড়ির কাপড়, যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারেন। জিন্সের প্যান্ট দিয়ে করলে একটু শক্তপোক্ত হয়। প্রথমে আমি এখানে একটা মাপ মতন করে একটা পা কেটে নিলাম। পুরো প্যান্টটা কিন্তু আমার লাগবে না। দেখুন আমি একটা পা প্রথমে এখানে একটু বড় করে কেটে নিয়েছি। তারপরে একটুখানি জিন্সের প্যান্টে কিন্তু এই সুতোটা মুখটা কেটে নিলেই কিন্তু টানলেই ছিঁড়ে যায় সেলাইগুলো। তারপরে এইভাবে ছিঁড়ে আমি একটা পায়ে দুখানা পাট হয়, আমি দুটো পাট কিন্তু আলাদা করে নিলাম। এবারে পাগুলো যেহেতু সমান নয়, উপর দিকটা চওড়া হয়, নিচের দিকটা সরু হয়, তা আমি এবারে মাপ মতন এখান থেকে লম্বা চওড়া একটা টুকরো কেটে নিচ্ছি। এইভাবে নিলাম 11 ইঞ্চি, আর এই দিকে যে এটা লম্বা মাপটা নিলাম 11 ইঞ্চি, আর চওড়া মাপটা আমি নিয়েছি হচ্ছে 18 ইঞ্চি। এবারে দুটোকে আমি সমান করে নিলাম। সমান করে নিয়ে সাইডে যেগুলো বাড়তি অংশ ছিল সেগুলো কেটে পুরো একটা চৌকো সুন্দর করে তৈরি করে নিলাম আয়তক্ষেত্রের মতন। 11 বাই 18 মানে আয়তক্ষেত্র। এবার আর একটা যে পায়ের টুকরো ছিল, মানে একটা পায়েরই আমি দুটো পাট বার করেছিলাম, সেহেতু আর একটা পাট থেকে আমি আবার এখানে 22 ইঞ্চির মাথায় দাগ দিয়ে এরম টুকরো করে নিলাম। এই খরগোশগুলো দেখুন বন্ধুরা, নতুন অতিথি আমার বাড়িতে, ভীষণ জ্বালায় সব সময়। এই যে যেখানে আমি থাকবো সেখানে ওরা থাকবে। 22 ইঞ্চি লম্বা দাগ দিয়ে নিয়েছি। তারপরে এইভাবে চওড়াটা আমি 6 ইঞ্চির মাথায় দাগ দিয়ে নিয়ে এরকমভাবে আমি কেটে নিচ্ছি। মানে এটা হচ্ছে 22 ইঞ্চি বাই 6 ইঞ্চি, পরিষ্কার মাপটা মনে রাখবেন। এবারে আমি ওই মাপেরই একটা আলাদা কাপড়, এরকম রাইস ব্যাগ আমি কিন্তু কেটে নিয়েছি, সেটা আর দেখাইনি, ভিডিও অনেক বড় হয়ে যায় সেই জন্য। তারপরে প্রথমে আমি অস্ত্রের কাপড়ের জন্য এখানে টুকরো টুকরো বিছানার চাদর কিছু ছিল, মানে ভালো দিকগুলো নিয়েছি, টুকরো টুকরো জুড়ে বড় করে নিয়েছি। প্রথমে সেটা দিয়ে দিলাম, তারপরে রাইস ব্যাগটা দিয়ে দিয়েছি, তারপরে প্যান্টের কাপড়টা দিলাম, দিয়ে পিন লাগিয়ে নিলাম। এবারে লম্বা লম্বা সেলাই করে নেব। আর এই লম্বা যে টুকরোটা আমি জোগাড় মানে কেটেছি, সেটার জন্য প্রথমে আমি বিছানার চাদরের একটা টুকরো দিয়েছি, তারপরে রাইস ব্যাগ দিয়েছি, আবার এই প্যান্টের আর একটা পার্ট আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি সেলাই করে নেব। দুটো পার্টই আমি নিয়ে মেশিনে চলে এসেছি। অবশ্যই পিনটা লাগিয়ে নিলে কি হবে, তিনটে টুকরোই কিন্তু একসাথে জুড়ে থাকবে, আমাদের সেলাই করার সময় ভীষণ সুবিধা হবে। সেই জন্য আমি প্রথমে পাটগুলোকে পিন দিয়ে জুড়ে নিয়েছি। তারপরে এরকমভাবে লম্বা লম্বা করে সেলাই করে দিলাম। আমি শুধু লম্বা দিলাম, আপনারা চাইলে আবার চওড়া করেও সেলাই দিয়ে নিতে পারেন। একটা আমার দেখুন খুব ভালো করে কিন্তু সেলাই করা হয়ে গেছে। সেলাইটা আশা করি দেখতে পাচ্ছেন, জিন্সের প্যান্টের দিকটা বোঝা যাচ্ছে না সুতোটা। এবারে যে বাড়তি অংশগুলো আছে টুকরো টাকরা, সেগুলো কিন্তু আমি সব একবারে কেটে এটাকে পুরো পরিষ্কার করে নেবো। চারপাশ থেকেই এক্সট্রা যে কাপড় বা রাইস ব্যাগের টুকরো রয়েছে, এই যে কেটে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে সরু পাটটা তৈরি করেছি 22 ইঞ্চি বাই 6 ইঞ্চি, সেটাকেও আমি ওই একই রকমভাবে সেলাইটা দিয়ে নেব। আমি এখানে 1.5 ইঞ্চি পরপরই কিন্তু এই সেলাইটা দিয়ে দিচ্ছি। বড়টার মধ্যে আমি 1.5 ইঞ্চি পরপরই দিয়েছি, আর এটা যেহেতু ছোট সরু সেহেতু আমি এটাকেও কিন্তু 1 ইঞ্চি এই 1.25 ইঞ্চি পরপরই সেলাইটা দিয়ে দেবো। এই যে দেখুন দিয়ে দিয়েছি। দিয়ে এটারও চারপাশটা আমি কেটে ভালো করে ছেঁটে নেব, যে বাড়তি অংশগুলো সেগুলোকে ছেঁটে পরিষ্কার করে নেব। এই যে রেডি হয়ে গেছে। এবারে আমাকে করতে হবে কি, এই যে টুকরোটা আমি তৈরি করেছি 22 ইঞ্চি বাই 6 ইঞ্চি, তা 22 ইঞ্চি মাপেরই আমি এখানে একটা চেন নিয়ে নিয়েছি। চেনটা আমি 22 ইঞ্চি যেহেতু আমি 23 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি একটু বেশিই নিয়েছি, কারণ রানার পড়ানোর সময় অনেক সময় অসুবিধা হয়, তাই জন্য 1 ইঞ্চি বেশিই নিয়েছি। আপনারাও নেবেন, তাতেই সুবিধা হবে। এবারে প্যান্টটা যে দিকটা আমি সোজা রাখবো সেই দিকটা পেতে তার উপরে চেনটাকে উল্টো করে দিয়ে আমি এই চেনটাকে এইভাবে এই ছোট পাটটার মধ্যে বসিয়ে নিচ্ছি, ছোট যে লম্বা পাটটা সেটার মধ্যে বসিয়ে নিচ্ছি। আমার কথাটা বুঝতে যদি অসুবিধা হয় বন্ধুরা, ভিডিওটা পরপর স্টেপ বাই স্টেপ দেখবেন, আশা করছি কিন্তু বুঝতে পারবেন। এবারে উল্টে দিয়ে এইভাবে আমি এটাকে একটা প্রেস্টিজ করে দিচ্ছি। আপনারা সামনের দিক করে টপ স্টিচও দিতে পারেন, আমি সামনের দিক করে না দিয়ে পেছন দিক করেই দিয়ে দিচ্ছি, যাতে এই যে চেনটা উঁচু মতন হয়ে রয়েছে, চেনটা যাতে খুব সুন্দরভাবে বসে যায়। আর একটা সেলাইও যদি পড়ে যায় সেটা কিন্তু খুব সুন্দরভাবে পুক্ত হয়ে যায়। বা আমরা যখন চেন খুলি ব্যাগের বা জামা কাপড়ের যে কোনো কিছু সাইডের বিটটা যদি এরকমভাবে প্রেস্টিজ করে বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চেন খোলা পড়ার সময় আটকে যায় না। যাই হোক, এটাকে আমি প্রেস্টিজ করে নিয়েছি। এই যে দেখুন চেনটা পুরো বসে রয়েছে। এইবারেতে আমার চেনের যে বাড়তি অংশটা আছে সেগুলোকে আমি কেটে নেব। তার আগে আমি রানার বসিয়ে দিচ্ছি। এই চেনটা যেহেতু 22 ইঞ্চি সেহেতু আমি একটাই রানার লাগাচ্ছি। রানারের কিন্তু প্রচুর দাম বন্ধুরা, আপনারা জানেন, সেই জন্য আমি একটাই লাগাচ্ছি।
আর আমি ঘরে ব্যবহার করব এটা, সেই জন্য আপনারা চাইলে দুটো রানারও কিন্তু এখানে লাগাতে পারেন। এবারে ঠিক এইভাবে ধরে নিলাম, চেনের যে এক্সট্রা অংশটুকু ছিল কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে লম্বা লম্বাভাবে এইভাবে ধরে দুপাশেই কিন্তু আমি এরকম ঠিক মধ্যিখানে দাগ দিয়ে নিয়েছি। এটাকে দুপাটে ভাঁজ করেছি সমানভাবে। এবার ভেতর দিক বাইরের দিক দুদিকেই আমি দাগ দিয়ে নিয়েছি। এবারে যে বড় অংশটা তৈরি করেছিলাম 18 বাই 11 ইঞ্চি, সেটাকেও আমি ঠিক সমানভাবে ভাঁজ করে এইভাবে এদিকেও দাগ দেব, আবার ওই পাটটা ঘুরিয়ে ওই পাটের দিকেও কিন্তু আমি সোজা পাটেও দাগটা দিয়ে নেব। এবারে যে দিকটা সোজা পাট সেই সোজা পাটের দিকে দিকটা সোজা করে নিলাম, আর যে সরু পাটটা সেটা আমি সোজা পাটের দিকে সোজা দিকটা দিয়ে মানে ওপরে উল্টো করে নিয়েছি এইভাবে। এবারে ঠিক যেখানে দাগগুলো দিয়েছি এই সেন্টার পয়েন্ট মানে মধ্যিখানে দাগ আর ওইটার সেন্টার পয়েন্ট মধ্যিখানে দাগটা লেবেল করে আমি পিনটা লাগিয়ে নিলাম। এবার এই পাশটাও আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন এই যে দাগটা দেখুন, এটার দাগ ঠিক মধ্যিখানে যে দাগটা দিয়েছি আর নিচের টুকরোটারও ঠিক মধ্যিখানের দাগটা একদম সমানে রেখে পিনটা লাগিয়ে এই দুটো পাশ আমি প্রথমে সেলাই করে নেব। সেলাই করে নিয়ে আমি ফিরে এসেছি। এবারে কি করতে হবে, এই দুটো কোনা আমি একটু রাউন্ড করে কেটে নিচ্ছি। অবশ্যই আমি চারটে কোনাই কেটে নেব। আমি এই দুটো প্রথম দিকে সেলাই করব, সেই জন্য আমি এই দুটো কোনা একটু রাউন্ড শেপে কেটে নিলাম। তাহলে কি হয়, এইটা যখন আমি জুড়বো তখন কিন্তু জুড়তে সুবিধা হয়, আর যদি কোনা মতন থাকে তাহলে খোঁচের মতন বেরিয়ে থাকে তখন কিন্তু অসুবিধা হয়। এবারে এই অংশটাকে এইভাবে টেনে ধরে এইভাবে নিচের দিকে যে পাটটা আমি কাটলাম রাউন্ড শেপে, তার সাথে যে ওপরে যে সেলাইটা দিলাম ছোট পাটটা, সেটাকে এইভাবে নিয়ে এই দেখুন আমি এইভাবে পিনটা মেরে জুড়ে নিচ্ছি। এবারে আমি এটাকে সেলাই দিয়ে নেব। পিনটা মারার কারণে কিন্তু সেলাই করতে ভীষণ সুবিধা হবে, সেই জন্য আমি পিনটা মেরে নিয়েছি। এবারে দেখুন এই যে সেলাইটা এইভাবে করে নিচ্ছি। সেলাইটা করানোর সময় কিন্তু এই অংশটাকে পুরো এইভাবে চেপে হাত দিয়ে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু সেলাইটা করতে খুব সুবিধা হবে। যেহেতু এই কোনাগুলো এটা রাউন্ড টাইপের আছে, সেহেতু যদি কোনাকুনি হতো তাহলে অত সমস্যা হতো না, কিন্তু আমরা তো চার টুকরো করে করিনি, এক টুকরো দিয়েই জুড়ছি, সেই জন্য কিন্তু সেলাইটা একটু ধরে এইভাবে করতে হবে। দেখুন আমার এই পাশটা সেলাই হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এবার দেখুন যে চেনের দিকটা, সেই দিকটা ওই একই রকমভাবে কিন্তু ওই আর একটা পাটটা যে ঝুলেছিল সেই পাটটাকে ঘুরিয়ে এনে আমি পিন মেরে নিয়েছি। এবার সেলাইটাও করে নিয়েছি।
দেখুন সেলাইটা করে নিয়েছি। পিনটা মারা থাকলে সেলাইটা করার সময় খুলে যায় না, খুব সুন্দরভাবে সেলাইটা করতে সুবিধা হয়। যখন ছুঁচের কাছে চলে আসে তখন পিনটা খুলে নিতে হয়। আমি দেখিয়ে দিলাম পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দুটো পাশে কিন্তু সেলাই করে নিয়েছি। এবার এই সেলাইগুলো তো দাঁত বেরিয়ে আছে, সেই জন্য আমি কি করব, এখানে একটা কাপড়ের টুকরো দিয়ে, আমি বিছানার চাদরেরই টুকরো দিয়েছি, টুকরোটা দিয়ে এইভাবে পুরো এটাকে পট্টি করে দেবো, যাতে পাইপিং লাগিয়ে দিলে কি হবে, যাতে এটার থেকে কোনো রকম সুতো বেরোবে না বা দেখতেও খারাপ লাগবে না, দেখতেও সুন্দর লাগবে। আর কোনো রকম কাঁচা ধাগা দড়ি সুতো দেখা যাবে না, সেলাই খুলে যাওয়ার ভয় নেই, কারণ এটা দিলে পাইপিংটা লাগিয়ে দিলে কিন্তু ডবল সেলাই হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে এটা কিন্তু মুখটা বুজে যাচ্ছে। সেই জন্য এইটাকে আবার প্রথমে এক পাটে সেলাই করে নিয়েছি, তারপরে আবার ভেতর দিকে ঘুরিয়ে ভাঁজ দিয়ে এই যে দেখুন পট্টির মতন সেলাই করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি দুটো পাশেই সেলাইটা করে নেব। প্রথমে একটা পাশে করে নিয়েছি, এবারে ওই দিকটাও কিন্তু করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন পট্টিটা কত সুন্দর হয়েছে। পুরো রাউন্ড শেপে পট্টি করে নিয়ে আমি কিন্তু চলে এসেছি। এবারে দুদিকেই করে নিয়েছি। এবারে আমি চেনটা খুলে আপনাদের এটা সোজা করে দেখাচ্ছি। প্রথমে চেনটা খুলে এই যে কোনাগুলোকে কিন্তু আঙ্গুল দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে ঠেলে ঠেলে মানে বাইরের দিকে বার করতে হবে, কারণ কোনাগুলো কিন্তু ঢুকে থাকে। তারপরে যেহেতু রাউন্ড শেপে পট্টি দিয়েছি সেহেতু আরও সমস্যা। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে এইটা, দেখুন ভেতরেও কতটা জায়গা হয়েছে, বেশ উঁচু। এবার এই যে চেনটাকে আমি এই যে লাগিয়েছিলাম এখানে, এখানে যে পট্টিটা কিন্তু উঁচু হয়ে আছে, ওই জন্য এই পট্টিটা ভেতর দিকে এইভাবে চেপে দিয়ে এইটা পুরো ওপর দিয়ে এই যে এইখান থেকে যেখান থেকে সেলাই নেই ফাঁকা আছে পুরো রাউন্ড শেপে এইভাবে ঘুরিয়ে দেব। এবারে তার জন্য আমি একটা হ্যান্ডেল বানাবো, তার জন্য এখানে 9 ইঞ্চি লম্বা আমি একটা টুকরো নিয়ে নিয়েছি, আর 3.5 ইঞ্চি, 9 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি। এবার এর মধ্যিখানে আমি একটা রাইস ব্যাগের টুকরো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে দিয়ে এবার এটাকে আমি একটা সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নিয়ে চলে এসেছি। এবারে যেখানে হ্যান্ডেলটা বসাবো এই যে ঢাকনাটা, তার উপরে আমি ঠিক মিডিল পয়েন্টে মাপটা দিয়ে নিলাম। মাপটা দিয়ে মধ্যিখানে দাগ দিয়ে ঠিক তার থেকে 2 ইঞ্চি ওদিকে আর 2 ইঞ্চি এদিকে এইভাবে হ্যান্ডেলটা আমি সেলাই করেছি। হ্যান্ডেলটাকে এভাবে সেলাই করেছি, বুঝতেই পাচ্ছেন 1 ইঞ্চি পরে পুরো চৌকো করে কিন্তু আমি সেলাই করে দিয়েছি। এবারে চেনটা লাগিয়ে দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর তৈরি হয়েছে। এটা আমি তৈরি করেছি আমার মেকআপ কিট টুকটাক যা আছে, টিপের পাতা, নেল পালিশ, কাজল, পেন্সিল, এই সমস্ত চিরুনি সব কিছু এর মধ্যে ধরে যাবে তার জন্য। আর আপনারা কিন্তু যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন। এটা তৈরি করার পর দাঁড়ালো ওপরটা 10 ইঞ্চি, আর যে ডিপটা হচ্ছে 5 ইঞ্চি। তাহলে হচ্ছে আজকের মতন ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা, তাহলে আমার অনেক ভালো লাগে। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।